হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel guys. অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সবাই জানো মোটামুটি যে আমাদের বাড়িতে ষষ্ঠীতে পিসিরা সবাই এসছে। তো দেখতে পাচ্ছ গরমের যে অবস্থা, আমরা সবাই বাইরেই বসে আছি। ফ্যান এখানে একটা সেট করা রয়েছে, আর এখানে পিসি, পিসেমশাই, ঠাম্মা সবাই বসে রয়েছে। আর ওই যে একজন রয়েছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ, ওটা আমার ছোটো পিসি, সবাই জানো। তো আজকে যেহেতু সবাই মিলে একসঙ্গে রয়েছি, তো সেই জন্যই হট করে কোনো প্ল্যান ছিল না এরকম কিছু একটা হবে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই রং টং মেখে ভূত হয়ে রয়েছে। তো মেনলি শুরু করেছিল ছোটো পিসির ব্যাপারটা, কারণ আমরা শুয়েছিলাম ঘরে। তো হট করে মানে কাউকে কিছু না বলেই ছোটো পিসেমশাই, সরি মেজো পিসেমশাই আর হচ্ছে বড়ো পিসেমশাইয়ের মাথায় গিয়ে রং ঢেলে দিয়েছে, যাতে ওরা বুঝতে না পারে। ওরা ঘুমিয়েছিল, ওরা বুঝতেও পারেনি। তো যাই হোক, তারপরে শুরু হলো আমাদের সঙ্গে রং মানে রং আবির মাখানো। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি মেজো পিসি যে বসে আছে, এ মেজো পিসিকে পুরো ভূত বানিয়ে ফেলেছে একদম, এত আবির দিয়েছে। আর এই দেখো আমাকেও দিতে আসছে, আমি এবার দৌড়ে এদিকে চলে আসলাম। ওই দেখো এটা হচ্ছে আমার ছোটো পিসি। তো ওই মেনলি সবাইকে আবির দিয়ে বেড়াচ্ছে। তো সেইটা দেখো, এই দেখো সবাই প্রত্যেক বাড়িতে যে কজন ছিল সবাইকে এরকমভাবে আবির দিয়ে দিয়ে মানে ভূত করে ফেলেছে। এই দেখো, এই দেখো সবাই মিলে আবির মাখামাখি করছে। তো এই চলছিল আজকের সারাদিনে, মানে দুপুরবেলার দিকটাই। এখন ওই মোটামুটি আর দুটো মতন বাজে, তখন থেকে এরকম চলছে। এই দেখো, আর এই আর এই আমার ছোটো পিসির মেয়ে যে সাদা জামা পরে দাঁড়িয়ে রয়েছে, ও আবার আমাকে মাখাতে আসছিল। তো মোটামুটি সবাইকে মাখিয়ে মাখানো হয়ে গেছে, শুধু আমিই একমাত্র বাকি আছি আর মা বাকি আছে, কারণ মাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, মা আর কাকি, কারণ ওরা দেখেছে যে আমরা এরকম আবির মাখামাখি করছি, ওরা অলরেডি লুকিয়ে পড়েছে। এই দেখো আমার ভাই তো আলাদাই মজাতে আছে। এই দেখো মেজো পিসিকে সবাই মিলে একসঙ্গে আবির মাখাচ্ছে, কারণ ও জায়গা থেকে উঠছে না, আর যত দিয়ে যা পারছে এসে ওকে মাখাচ্ছে। এই দেখো আমার ছোটো পিসি হচ্ছে গিয়ে কাকিকে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় গেল কোথায় গেল। তো এই দেখো কাকি রান্নাঘরের মধ্যে লুকিয়েছিল, ওই দেখো আবির দিয়ে চলে আসলো। এই দেখো, এই দেখো, দেখেছো? একমাত্র আমি আমিই বাকি আছি, বাদ বাকি সবাই মোটামুটি মাখা কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো, এই দেখো আমার কাকির অবস্থা। এটা বোন, ওর মাকে আবির মাখানো হয়েছে বলে ও একটু মানে আমাদের উপরে রাগ করছে। আর এই দেখো কাকিকে পুরো ভূত বানানো হয়েছে, কিন্তু মাকে এখনও খুঁজে পাওয়া যায়নি, কারণ মা তো দেখেছে আমরা আবির মাখছি, তো সেজন্য চলে গেছে। তো সবাই মিলে যখন এক জায়গায় হই তখন খুব ভালো লাগে। আর এই যে লাল রঙের নাইটি পরে এটা আমার ছোটো পিসি, আর এই শাড়ি পরে দাঁড়িয়ে আছে এটা আমার মেজো পিসি। তো দেখতে পাচ্ছ ওই দেখো ওর হাতে আবিরের প্যাকেট রয়েছে। ও একমাত্র এখন আমাকে মাখানোর জন্য ওরকম করছে। মোটামুটি সবাইকে মাখানো হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি, যেহেতু আমি ভিডিও ক্যামেরা করছিলাম। এই দেখো
এক জায়গায় কতবার দিস?
সবাইকে মাখিয়ে পুরো ভূত বানিয়ে ফেলেছে। তবে হ্যাঁ, খুব ভালোও লাগে। আবার আমার মানে একটা প্রবলেম হয়, মাথার মধ্যে আবির না দেওয়াটা মনে হয় ভালো, কিন্তু ওরা মাথার মধ্যেই দিচ্ছিলো, তার জন্য খুব অস্বস্তি লাগছিলো। আর সবাই মিলে যখন আমরা একসাথে হই আমরা খুব মজা করি।
গাইজ, এখন এদিকে সবাইকে রং মাখানো মোটামুটি কমপ্লিট।
আর ওই ঘরে কিন্তু এখনও আমাদের পাকা ঘরে এখনও কিন্তু ওই পিসেমশাই শুয়েই আছে, এখনও ওঠেইনি, ঘুমিয়ে আছে তো বুঝতে পারেনি, তো আবার আবির দেওয়ার জন্য গেছে।
মাকে খুঁজে পাচ্ছি না বাড়িতে, আর এখন বড় পিসে মশাইয়ের গায়ে আবার রং দেওয়ার জন্য গেছে ওরা।
ওই দেখো দুজনে মিলে গিয়ে আবার আবির দিচ্ছে। এই করেছে বেশ খানিকক্ষণ, মানে বেশ দু তিন ঘন্টা ধরে শুধু আবির মাখামাখিই হয়েছে। ওই দেখো আমাকে দেওয়ার জন্য ও এখন ব্যস্ত হয়ে পড়েছে যে কখনো আমাকে একটুখানি আবির দিতে পারবে। এই দেখো সবাই মিলে আবির খেলাখেলি হচ্ছে। এবার টার্গেট, এবার মেন টার্গেট হচ্ছে আমি। আর এই যে লাল রঙের শাড়ি পরে রয়েছে এটা কিন্তু আমার বড় পিসি। হ্যাঁ, ষষ্ঠীতে বলো মানে এমনি তো সবার সঙ্গে কখনো একসাথে হওয়া হয় না, শুধু মানে ওকেশান পারপাসে সবাই একসাথে হই, বাদ বাকি কোনো সময় হয় না, কারণ সেভাবে কেউই আসে না এখন আর।
গাইজ, মোটামুটি সবার রং মাখামাখি কমপ্লিট।
আর একজন আসলে আর একজন আসে না, তো এটা হচ্ছে ব্যাপার। আমার তিনটে পিসি। তো এই দেখো আবার আমাকে মাখানোর জন্য আসছে, আমি এবার দৌড়ে আবার এদিকে চলে এসেছি। এবার আমার ভাই, এবার আর কিছু করতে পারিনি, মাথার মধ্যে আবির দিয়ে দিয়েছে, মানে আলাদাই মজাই আছে, ঠিক আছে। আর এই বাটিটার মধ্যে আলতা গুলিয়ে রেখেছে যে কারোর মাথার মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে মেন প্রোগ্রাম ওদের, এই প্রোগ্রামটা করে রেখেছে, কারোর মাথার মধ্যে আলতাটা দিয়ে দেবে।
দিস না দিস না।
আর এই যে আমার ছোটো পিসির মেয়ে, এটা তোমরা ওকে চিনবে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই ওকে চিনতে পারবে। এই দেখো রীতিমতো চলছে আবির খেলা।
আর কেউ বাকি আছে বল?
তবে এটা খুব ভালো লাগে যে ফ্যামিলির সবাই একসঙ্গে মানে হলে পরে একটা আলাদাই মজা হয়, আনন্দ হয়। এই দেখো
মা তো বাড়িতে দেখছি না।
এটা আমার মেজো পিসি, দেখো আবির মাখিয়ে পুরো ভূত বানিয়ে ফেলেছে, এত আবির মাখানো হয়েছে। এই যে গুল্লুকেও মাখিয়েছে। এবার সবাই অনেকক্ষণ আবির টাবির খেলা হয়ে গেছে, এবার সবাই মিলে সেলফি তুলছে।
থাপ্পড় মারবো।
এবার আর বাঁচাতে পারলাম না নিজেকে, এবার আবিরটা মাখানো হয়েই গেছে মুখে, মুখের মধ্যে আবির মাবির মাখিয়ে দিয়েছে, মাথায় আবির দিয়ে দিয়েছে, আর কিছু করার নেই।
মাথায় দিবি না তাহলেই হবে।
অনেকক্ষণ নিজেকে সেভ করেছিলাম, বাট আর নিজেকে সেভ করা সম্ভব হলো না। এবার মাকে খোঁজাখুঁজি চলছে, আর এরা দেখে সেলফি তুলছে। এই দেখো সেলফি জোন, সেলফি তুলছে এবার সবাই মিলে। এ দেখো, আর এখানে বসে আছে আমার ঠাম্মা আর বড় পিসি।
অলরেডি অশ্মি ওর মাথার মধ্যে দিয়ে দিয়েছে।
ঠাম্মার বড় পিসি এখানে বসে রয়েছে, আর ওরা ওখানে ওই করছে। এই যে গুল্লুকে দেখো, গুল্লু পুরো একদম ভূত হয়ে গেছে, আর আমাকে দিতে এসছে। আর কিছু করার নেই গাইস, এবার আবিরটা মাখতেই হলো যেহেতু গুল্লু দিতে এসেছে।
মুখে মুখে মুখে
এই দেখো আবার ওদেরকে গিয়ে বলছে, এ দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে, পুরো ভূত, সবুজ রঙের আবির দিয়ে একদম পুরো ভূত বানিয়েছে।
কি অবস্থা করলি? ঘুমায় পড়েছে না সেই জন্য।
আর এটা হচ্ছে আমার মেজো পিসি, দেখতে পাচ্ছ ওর মুখে ছিল, বারবার মুছে ফেলছে। আর আমার মুখের অবস্থা দেখো, আর এই গুল্লুর অবস্থা দেখো, আবির মেখে একদম পুরো মাথা মাথা ভরে গেছে। আর ওই যে ওর মুখ বারবার ধোয়ানো হচ্ছে, কারণ ও অনেকেই থাকে না যে আবির অনেক সময় সহ্য হয় না, তো সেটা হচ্ছে মেন ব্যাপার। এই দেখো সবাই মিলে আমরা আবির টাবির মেখেছি। এখন মার খোঁজ চলছে, মা কোথায় গিয়ে লুকিয়েছে। তো চলো গাইস, মোটামুটি মুখের অবস্থা তো একদম খারাপ। আর হ্যাঁ, একটা কথা, আরেকটা ইন্টারেস্টিং খবর বলে রাখি, সেটা হচ্ছে এটা এর আগের বারের, এর আগের বার বলতে এইবার যে মানে দোলে যেই রংটা খেলা হয়েছে সেটা কিন্তু সেই আবিরটাই রেখে দেওয়া হয়েছিল ঘরে, তো সেটা এখন মাখামাখি চলছে। আর এই যে সবুজ কালারটা দেখতে পাচ্ছ না, এই সবুজ কালারটার মধ্যেই কিন্তু পটল রং মেশানো ছিল। হ্যাঁ গাইস, তো বুঝতেই পারছো কী হবে, অন্য কোনো আবিরে মেশানো হয়েছিল না, এই কালারটার মধ্যেই মেশানো ছিল। আর এই ছোটো পিসি দেখতে পাচ্ছ মুখের আর মাথার কী অবস্থা। এই তবে আমি যেটা কনফার্ম জানি, এই আবিরটা চলে গেলেও রংটা কিন্তু যাবে না, রংটা কিন্তু থেকেই যাবে। আর এরা কেউ সেটা জানে না এখনও অবধি যে এই সবুজ রঙের মধ্যেই হচ্ছে পটল রং মেশানো রয়েছে। তো কী আর করা যাবে, আমিও তো আমি জানতাম, বাট আমার অতটা মনে ছিল না, মেখে ফেলেছি। এখন মনে পড়ছে যে এই সবুজ কালারের মধ্যেই তো পটল কালার পটল রংটা মেশানো ছিল।
হ্যাঁ, এবার দেখো সব মাখা হয়েছে রং, এবার শ্যাম্পু দেওয়া
তো দেখো অবস্থা হয়ে গেছে কি, মাথার মধ্যেও দিয়েছে, মাথার মধ্যেও কম বেশি দিয়েছে।
ঠিক আছে, তোর কি হচ্ছে? ওর গায়ে হাত দিস না আর।
দলের মধ্যে এমন কেউ একজন না থাকলে ভালো লাগে না যে আর কি একটু মজা মানে করবে বা এন্টারটেনমেন্ট করবে। তো তার মধ্যে একজনই আছে, সেটা হচ্ছে আমার ছোটো পিসি।
কাকি গিয়ে হচ্ছে রান্নাঘরের ওই ভিতরে লুকাইছে।
ও যেখানে থাকে সেখানে কিন্তু একটু মোটামুটি মজা হয়, একটু ফান হয়, তো ভালো লাগে। তো ও আসলেই ব্যাপারগুলো হয়। তো দেখতেই পাচ্ছ মুখের অবস্থা একদম জঘন্য। একটু বাদে অবশ্য স্নান করে নেবো, সেটা কোনো কথা না, কিন্তু এই যে রঙটা, আবিরটা তো চলে যাবে, কিন্তু ভেতরের রঙটা কিন্তু যাবে না। আর ওদের কিন্তু এখনও রং খেলা শেষ হয়নি। আর এই যে পিসির এক বান্ধবী এসছে, ও হট করে এসেছে, ও কিছু জানতো না, ও এসেও বিপদে পড়েছে, ওকেও মাখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে আর এদের তো এদের তো এর মুখে আবার আরেকটা ক্রিয়েটিভিটি হয়েছে, যে আলতাটা ছিল, ওই আলতাটা আবার মেজো পিসির মুখে কিন্তু মাখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা উঠবে কিনা আমি জানি না। তো এই যে ব্যাপার, মোটামুটি সবার কিন্তু রং টং মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু স্নান করার পালা। তো আস্তে আস্তে সবাই মিলে এক এক করে স্নানের দিকে যাচ্ছে। এ দেখো অলরেডি শুরু হয়ে গেছে স্নান করার, চোখের মধ্যে আবির ঢুকে গেছিলো গাইস। তো কিছু করার নেই, একটা দিনের জন্য কোনো ব্যাপার না, একটু মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর এই মজার জন্য এটা কোনো ব্যাপারই না। তো এখন স্নান করতে হবে, দেখতে পাচ্ছ এই যে সবগুলোকে স্নান করানোর জন্য রেডি করা হচ্ছে। আর এই যে ভূত পেতনি, ছোটো পেতনি রয়েছে এখানটায়। তো চলো স্নান দান করা যাক, এবার চেঞ্জ করা যাক। তো চলো।
হ্যালো গাইস, তো এই ছিল আমাদের রং মাখা।
কোনো ওকেশন না, জাস্ট এমনি সবাই একসাথে ছিলাম বলে তাই রং টং মাখানো হলো। দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা হয়েছে, একদম ভূত। এখনও স্নান করা হয়নি, মোটামুটি সাড়ে চারটের মতন বাজে। তো চলো স্নান দান অলরেডি শুরু হয়ে গেছে, এক এক করে সবাই স্নান দান করবো, ফ্রেশ হবো, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখো কি অবস্থা হয়েছে মুখে। আমি বলছিলাম মুখে দে, অসুবিধা নেই, সেটা তো স্নান করলে উঠে যাবে, কিন্তু মাথার মধ্যে আবির গেলে কিন্তু শ্যাম্পু না করলে হয় না। এই দেখো সবুজ গাছ সবুজ হয়ে গেছে মুখ। তো চলো এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। Tata, bye.